আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন পটিয়া থানার ওসি, তাকে অপসারণ করার জন্য ইতিমধ্যে কিন্তু চট্টগ্রামের ছাত্র জনতা উত্তাল, রাস্তাঘাট তারা ব্লক করে দিয়েছে। কেন প্রিয় দর্শক? ছাত্রলীগের একজন দোসর, তাকে আটক করে স্থানীয় ছাত্র জনতা, সেখানে শিবির ছিল, বিএনপি ছিল, জামাত ছিল, এনসিপির লোকজন ছিল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যারাই জুলাই আন্দোলনে অংশ নিয়েছিল, বিপ্লব করেছিল, তারাই এই ছাত্রলীগের দোসরকে, যে নাকি বিগত 17 বছর ধরে মানুষের উপর জুলুম করেছে, চাঁদাবাজি করেছে, নির্যাতন করেছে, বিভিন্ন রকমের অপকর্ম করেছে, তো এরকমের একজন ফ্যাসিবাদের দোসর ছাত্রলীগের একজন নেতাকে খুঁজে পেয়েছে। পাওয়ার পরে তাকে তারা সসম্মানে থানায় নিয়ে গেছে তাকে গ্রেপ্তার করানোর জন্য, আটক করার জন্য। থানায় নেওয়ার পরে পটিয়া থানার ওসি কী করেছে? তাকে গ্রেপ্তার না করে বরঞ্চ যারা তাকে ধরে নিয়ে এসেছে তাদেরকেই মারধর করেছে, তাদেরকেই গ্রেপ্তার করেছে, তাদের 7 জনকে আটকে রাখছে, বাকি 50-60 জনকে রিজার্ভ ফোর্স এনে তাদের উপরে বেধড়ক মারপিট করেছে, লাঠিচার্জ করেছে, তাদেরকে আহত করে হসপিটালে পাঠিয়েছে। প্রিয় দর্শক, তো চিন্তা করে দেখেন, চিন্তা করেন এই ওসির কত বড় সাহস, এবং সে যে আওয়ামী লীগের দোসর, সে যে শেখ হাসিনা পাঁচাটা গোলাম, এটা কিন্তু ইতিমধ্যে প্রমাণ হয়েছে। এই কারণে চট্টগ্রামে ছাত্র জনতা ফুঁসে উঠেছে যে এই ওসিকে চাকরিচ্যুত করে আইনের আওতায় এনে শাস্তি প্রদান করতে হবে। কেন সে এই যে 50-60 জন ছাত্র জনতাকে সে পিটালো? এই সাহস তাকে কে দিয়েছে? এই সাহস তাকে দিয়েছে এই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস। ডক্টর ইউনূসকে আমরা যে প্রধান উপদেষ্টা বানালাম, এতে আমাদের দেশের কী লাভ হয়েছে? তেমন কোনো লাভ হয় নাই। হ্যাঁ, ডক্টর ইউনূসের লাভ হয়েছে, তার মামলা সব কিছু বাদ হয়ে গেছে, তার মামলা টামলা যা ছিল। শেখ হাসিনা যে তাকে একতলা থেকে 10 তলায় তাকে প্রতিদিন উঠাইতো, সে কথা হয়তো ডক্টর ইউনূস ভুলে গিয়েছে। এই জন্য সারা বাংলাদেশের যে সংস্কার দরকার, সংস্কারের কথা বলে যে নির্বাচন পিছানো হচ্ছে এবং বারবার বিএনপি একই কথা বলতেছে, সংস্কার সংস্কার সংস্কার, কিন্তু সংস্কার হচ্ছে না। আজকে কিসের সংস্কার? জুলাই আগস্টের যে বিপ্লব এক বছর পরিপূর্ণ হয়ে গেল। আজকে যদি পুলিশ প্রশাসনের মধ্যে সেই লীগের দোসরাই বসে থাকে, আর তারা যদি এক বছর পরে এসে সেই ছাত্র জনতার উপরে যদি হামলা করে, তাদেরকে যদি আহত করে, তাহলে এই সংস্কার করে কি লাভ হয়েছে? এই জুলাই বিপ্লব ঘটিয়ে কী লাভ হইল? ডক্টর ইউনূসকে ক্ষমতায় বসায় কী লাভ হয়েছে? ডক্টর ইউনূসকে ক্ষমতায় বসে দেশের কোনো লাভ হয় নাই, জুলাই আহত শহীদ ফ্যামিলির কোনো লাভ হয় নাই, দেশের জনগণের কোনো লাভ হয় নাই, ডক্টর ইউনূসেরই লাভ হয়েছে। ডক্টর ইউনূস ক্ষমতা থেকে যাওয়ার পরে তাকে মানুষ থুতু দেবে রাস্তাঘাটে, যেখানে ডক্টর ইউনূসের তো তখন প্রোটোকল থাকবে না, কেউ তার পাশে থাকবে না, তাকে প্রতিটা মানুষ তাকে থুতু মারবে, রিক্সা চালক থেকে ভ্যান চালক থেকে শুরু করে সবাই তার গায়ে থুতু মারবে। সেই অপেক্ষায় ডক্টর ইউনূস এখন দিন ঘুরতেছে আমি মনে করি। চিন্তা করে দেখেন, ক্ষমতা আসার পরে উচিত ছিল না পুলিশ প্রশাসনের মধ্যে, সরকারি কর্মকর্তাদের মধ্যে যারা সরকারের দালালি করেছে, যারা আওয়ামী লীগ ছাত্রলীগের কোটায় যারা আপনার পেয়েছে, চাকরি পেয়েছে, এদেরকে কি চাকরিচ্যুত করা দরকার ছিল না? সেটা না করার কারণে আজকে দেখেন এই পটিয়ার ওসি আজকে ছাত্র জনতার উপর হামলা করেছে, তাদেরকে পিটিয়েছে। আজকে যদি সংস্কার করা হতো তাহলে কি এই সাহস পেত, এই সুযোগটা হতো? আজকে দুর্ভাগ্য আমাদের জন্য, আজকে এক বছর পরিপূর্ণ হওয়ার পরেও আমাদের ছাত্র জনতা মার খাচ্ছে পুলিশের হাতে, পুলিশ লীগের হাতে। এটা কিন্তু দেশের জন্য দুর্ভাগ্য। ইতিমধ্যে প্রিয় দর্শক, চট্টগ্রামে ছাত্র জনতা তারা খেপে গিয়েছে, রাস্তাঘাট ব্লকেট করেছে। অতি বিলম্বে বলেছে সরকারের কাছে যে এই ওসিকে চাকরিচ্যুত করে তাকে আইনের আওতায় এনে গ্রেপ্তার করতে হবে, শাস্তি প্রদান করতে হবে। শুধুমাত্র এই একজন ওসি না, সারা বাংলাদেশে এরকমের বিভিন্ন জায়গায় অনেক ওসি আছে যারা বিগত 17 বছর আওয়ামী লীগ ফ্যাসিবাদের পা চেটেছে, গোলামি করেছে, দোসরগিরি করেছে, তারা এখনও বহাল তবিয়তে বসে আছে। এটা সরকারের কারণে, সেটা সরকারের সম্পূর্ণ ব্যর্থতা। আমি মনে করি ডক্টর ইউনূসের যদি লজ্জা থাকে এবং সে যদি মানুষ হয়ে থাকে, অমানুষ যদি না হয়, তাহলে তার উচিত এই যে ওসি যে পিটাইছে এর দায়ভার তাকে নিতে হবে। এই ব্যর্থতার দায় স্বীকার করে তাকে পদত্যাগ করে এই দেশ ছেড়ে তার চলে যাওয়া দরকার। কারণ এই দেশের জন্য তাকে মানুষ সুযোগ দিয়েছিল, সে কিন্তু দেশের জন্য কিছু করতে পারেনি। কী করতে পারছে? শেষমেশ এই জুলাই মাসেই যে পুলিশ লীগ আগে জুলাই মাসে ছাত্র জনতার উপর হামলা চালিয়েছে, মারধর করেছে, সেই জুলাই মাসে আবারও এক বছর হওয়ার পরেও সেই জুলাই মাসে আবার সেই পুলিশ লীগ সেই ছাত্র জনতার উপর হামলা করতেছে। তাহলে দেশে কী পরিবর্তন হয়েছে? কোনো পরিবর্তন হয় নাই। অর্থাৎ ডক্টর ইউনূসের যদি লজ্জা থাকে সে পদত্যাগ করে এই দেশ থেকে চলে যাক, তার এই দেশে কোনো প্রয়োজন নাই। থুতু মারি ডক্টর ইউনূসকে।